প্রিয় দর্শক, আসলে লতার কেনাকাটাও শেষ, লতার মা বোনের জন্য কেনাকাটা শেষ। এইবারে চলে আসলাম লতার ছেলের জন্য। ওর নাম কি ভাইজান? ওর নাম কি? এতটুকু কুমার দিতে কর না আসতে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই শার্ট দেখছি আপনি প্যান্ট বের করেন।
থাক,
এই কালার, এই কালার লেও নাকি?
যে কালার নিলেন দিয়ে এখন থ্রি কোয়ার্টার দেবো না হচ্ছে গিয়ে ফুল।
আচ্ছা হ্যাঁ, থ্রি কোয়ার্টার, ছোট মানুষ তো।
হেয়ার থ্রি কোয়ার্টার দেন, ছোট মানুষ।
জিন্স প্যান্ট শার্ট নাই ছোট বাবুদের। হ্যাঁ,
এ গেদা, এই ওই গেদা, একটু কমা দিত, কপি ব্যাট দেবে কিন্তু সাউন্ড।
হুম, থন
ভাই,
আপনি প্রয়োজনে উঠতে হবে, হ্যাঁ এখানে খালি
ও মা, হ্যাঁ হ্যাঁ ফাইন ফাইন।
এই রকমের জিন্স প্যান্ট অথবা শার্ট অথবা গেঞ্জি
আরে এইগুলাই চলে।
না, এরকম শার্ট আছে তাই
ও
এই নয় মাসের ছেলের জন্য।
এটি এটি তো ভালো ওয়াশ
এটার সাথে এটা তো মিলতেছে না কালার।
কি ম্যাচিং
ভাই করছে এসব শার্টের সাথে এসব প্যানই যায়।
না?
সেট যায়,
এই এই জামাটা শার্ট কেন তো?
এটাতে প্রায় ছোট কেন,
হ্যাঁ এটি দেন, এই কালারটা দেন।
এটা প্রায় ষোলো
আড়াইশো
জামা প্যান্ট কয় টাকা?
শার্ট সাড়ে তিন
হুম,
কি কন?
ভালো শার্ট ভাই।
দুটোই কয় টাকা তাই কয়
আর যে শার্টগুলো নেন একটু কম লাগবে।
না? এই শার্টটাই লোক
না, এটা সুন্দর
না। আচ্ছা, এটার সাথে আপনি শুধু নরম
পছন্দ হয়।
ফর্সা মানুষ তো।
প্যান্ট নেন তো, এরকম মানে জিন্স বাদ দিয়ে।
এই হ্যাঁ গরমের ভিতর জিন্স লা, জিন্স পরে হ্যাঁ এই কাজ জামা করলে চলে।
এই তো বলতেছি, মানে এমনিতে সাধারণ প্যান্ট নেই ছোট বাবুদের
আপনি ওই প্যান্টটাই দেন তো।
জিন্সে।
হ্যাঁ ওই প্যান্টটাই দেন আপনি।
দেন ওইটাই পড়বেন।
প্রিয় দর্শক, আসলে ইফতারির শেষে এবার আসলাম লতার জন্য স্যান্ডেল কিনতে। তো যাক, যেহেতু গা একটু খুব তাপমাত্রা ছিল, এসি রুমে ঢুকে একটু গাটা ঠান্ডা আছে না লতা? হ্যাঁ ভাই, স্যান্ডেল না কিনলেও তো কিছু করার নাই, গা তো ঠান্ডা হচ্ছে।
আর আপনি ঠান্ডা খাওয়া,
ঠিক আছে,
এই জন্য তো আমি আপনাকে বলছি ভাই ঠান্ডা খাইবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো স্যান্ডেল, দেখো কি স্যান্ডেল পছন্দ।
হুম,
আচ্ছা আমরা কোন দোকানে আছি একটু জিজ্ঞাসা করি নাকি? ভাই আসলে যারা আটঘরিয়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের অবশ্যই চিনিয়ে দেবো আমরা কোন দোকানে এসেছি। ভাইজান, হ্যাঁ
আটঘরে হাসান শো, আটঘরে হাসান শো।
আটঘরিয়া হাসান শু, আমরা সেখানে চলে এসেছি। এই যে যারা আসলে নতুন বিয়ে করবেন, বোর জন্য কিছু কিনবেন, এবং যারা আসলে মানে ফিরিনি জামাই আসবে, জামাইকে কিছু দিবেন, তারা চলে আসবেন, নিজের কেনার জন্য না, জামাই সহ। কোনটা নেবে দেখো, দুইজন পছন্দ করতেছে, দেখা যাক। আমার কোনো চয়েস নাই, আমি বলছি এসির নিচে রে, এসি বাতাস হ হ। হ্যাঁ
কথা না নিচুটা নেবেন?
মিডিয়াম,
মিডিয়াম, মিডিয়াম নিলে সামনে আছে, এদিকে আসুন।
হ্যাঁ
ওগুলো হবে না ভাই, বেল্ট
বেল্ট
বেল সিস্টেম এটা নেবেন।
কালকে শিওর একশো একশো।
পাই দে, টুলে পাই বয়,
কি শরবত?
মানুষ
টুলে পাই বয়।
মানুষের জিনিস আমি কিনতেছি
কোন যাচ্ছ তুই?
হ্যাঁ
আমার ডিউটি শুরু হয়ে গেছে, অন ডিউটি।
করে এত নিচ করে।
দেখ হয় নাকি,
আমি হচ্ছে ব্র্যান্ডের ছেলে।
দেখেন।
নরম,
হ্যাঁ হ্যাঁ না ভালো ভালো, লে এটা লে, এটা লে, এটা নে,
ওটি নরম, ওটি ভালো হবে না।
দেখি তো পাওয়া দিচ্ছে, এটা নরম।
এই এই
এটা নে, এটাই হবে। এটা না হলে তোর পাও কাটি ফেলবো।
আমার পাও কাটাই
বেলা খুললেন পায়ে দেয়া দেয়।
এদিক ঘোর একটু দেই আমি, এদিকে একটু ঘোরে না, একটু ঘোর।
না, পাই দেখা না। আমি নেই এদিকে আসে,
আমি এসে নিচে বইছি, তুই তো জবর লোক দেখতেছি।
মানে লোকের এসে নিচে
এসি কই দোকানে?
ওই যে এসি উপরে
হ্যাঁ
লোকের
এসি কই?
এসি আমি চিনি, ঠান্ডা বাতাস আসলে আমার কাছে এটাই এসি। এদিক ঘোর একটু দেখি কেমন হচ্ছে। বাহ ফাইন হয়েছে, ফাইন হয়েছে, লে লে মানাইছে।
ভালো লাগছে। এই কালো আছে, নরম আছে
হ্যাঁ ভেজিনি যাবে,
দেখি আর একটা দেন তো,
হ্যাঁ
আগে পায়ে দিয়ে আর একটা দেন
আমার পা হয়ে গেছে কেবল
পাও কাটিয়ে আসলে ঘষা লাগবে।
দেখি, এটা পরে হাতের তো
ইয়ে বড় লোক হয়ে গেছে, বড় লোক স্যান্ডেল রাখতেছে না পায়।
হ্যাঁ আটটেছে না, ঠিকই কইছিস।
ধরেন ওই গরিব মানুষের বিশ টাকা দামের স্যান্ডেল পরে অভ্যাস তো,
হুম ওই জন্যে মানে বড় লোকের স্যান্ডেল আটটেছে না।
ভাল লাগবে না।
লে দেখ কেমন হয়। আলিফ দেও বউ তোমার। হুম হুম হয়েছে। কালা পায়া কত ভালো হয়।
দেখি আমাকে একটু।
কালো মানুষ ঠিক আছে।
একটু হাঁটিয়ে আসো, মটে মানে মধ্যে যেমন শু দেয় একটু হাঁটিয়ে।
প্রাইস কত এগুলার?
কয়টা কয়টা? আটশো পঞ্চাশ।
হুম টেবেলে টেবেলে দাম কম দেখো
হাজার পঞ্চাশ পড়বে, আটশো পঞ্চাশ। এখান থেকে জুতো নিয়ে গেছে, দেখে আবার আসছে কিন্তু।
বারোশো নিরানব্বই দিবেন শোরুমে। শোরুমে এগুলো রেট করা
ভাই মুরব্বি দাম বেশি যাচ্ছেন, বে আসেন না।
হুম,
হুম।
কে পছন্দ হয়? আচ্ছা ভাইজান এটা কত দেবো?
আপনার দাম কম।
আটশো পঞ্চাশ,
না এই কথা নয়, দামে দামে না, সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো কিনাও নাই। মানে আপনি যে তিনা মানুষের কাছে একদম চা লাগে
আমি আপনাকেই প্রথম দেখলাম।
নাই রে আপনি।